লিচুর মিষ্টি মধুর ঘ্রাণে ভরে উঠেছে প্রাচীন বাংলার রাজধানী নারায়ণগঞ্জের সোনারগাঁও। এরই মধ্যে বাজারে আসতে শুরু করেছে সোনারগাঁওয়ের রসালো পাকা লিচু। এ মৌসুমে বৃষ্টি না হওয়ার কারণে আগেই পেকেছে লিচু। সোনারগাঁওয়ের বাগানের গাছগুলোতে এখন পাকা লিচু ঝুলছে। চাষিরা জানান, আগের তুলনায় দ্বিগুণ ফলন হয়েছে। পাইকাররা আগেই লিচু কিনে নিচ্ছেন। জানান, প্রতি হাজার লিচু আট হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। সোনারগাঁওয়ের লিচু দেশের বাজারে আগে ওঠে।
মানে বর্তমানে আট থেকে দশ হাজার টাকা বেচতেছি, আর পাতিটা বেচতেছি পাঁচ হাজার ছয় হাজার।
এখানে মানে কত ধরনের লিচু আছে?
এখন অনেক লিচু আছে, চায়না থ্রি আছে, চায়না টু আছে, কদমি লিচু আছে, বেলারি আছে।
তার মধ্যে সবচেয়ে কোনটা বেশি চলে?
চলে বেশি কদমিটা।
আপনার বাগানে মোট কয় ধরনের লিচু আছে?
আমাদের বাগানে তিন ধরনের লিচু আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বলেন।
আমার নাম মোহাম্মদ ফারুক মিয়া। আমি উনিশশো বিরাশি থেকে শুরু করছি ব্যবসা। আলহামদুলিল্লাহ লিচুর ফলন ভালো হয়। আমার সোনারগাঁতে বেশি প্রতি মাসে আসে, এই লিচুটা ভালো হয়, এই জন্য চলে বেশি, একদিন অগ্রিম চলে যায়। আমরা সাহায্য সহযোগিতা পাই না, আমরা এটা আমরা নিজের থেকে আমরা করি আর কি।
বাজারের দামের মূল্য।
বাজারে আট থেকে দশ হাজার টাকা বিক্রি হইতেছে না বর্তমানে, পাঁচ হাজার ছয় হাজার, দামের শেষ নাই। মানে এবছর বাজারের অনেক দাম বেশি বেশি।
আকারে ছোট হলেও এখানকার কদমি, মোজাফফরপুরি, পাতি, চায়না থ্রি, এলাচি ও বোম্বাই জাতের লিচুর কদর অনেক বেশি। তবে এদের মধ্যে কদমি লিচুর চাহিদা সবচেয়ে বেশি। এই লিচু আকারে ছোট হলেও রং টকটকে লাল। প্রতি বছর এখানকার লিচু দেশের বিভিন্ন জেলা উপজেলায় সরবরাহ করা হয়ে থাকে। লিচুর ব্যবসা লাভজনক হওয়ায় প্রতি বছরই এখানে লিচু চাষ বাড়ছে। বাগানিরা আরও জানান, মধ্যপ্রাচ্য ও ইউরোপেও রপ্তানি হচ্ছে সোনারগাঁওয়ের লিচু। শুরুর দিকে পানাম ও আদমপুরে লিচু চাষ হলেও এখন তা ছড়িয়ে পড়েছে শল্যপাড়া, দরপদ, সনমান্দি, গোয়ালদি ও বাড়িচিনি সহ বিভিন্ন গ্রামে। এবছর সোনারগাঁওয়ে একশো সাত হেক্টর জমিতে প্রায় সাতশো বিশ টন লিচুর উৎপাদনের লক্ষ্যে বাগান করেছেন চাষিরা। ছোট বড় মিলে এখানে ছয়শো ছেষট্টিটি লিচু বাগান রয়েছে। এ অঞ্চলে লিচুর চাষ শুরু হয় বহু বছর আগে। পর্তুগিজদের আগমনের পর তারাই প্রথম এ অঞ্চলে লিচুর চাষ শুরু করেন। নব্বইয়ের দশকে এখানে দেশের বৃহৎ লিচু চাষ হলেও তা কয়েক বছরের মধ্যে কমে আসে। তবে এক যুগ ধরে এখানকার বাগানিরা নতুন নতুন বাগানে ফলন করে চলছেন। News desk, Sarabangla.